মানিকগঞ্জে স্বর্ণের দোকানের মালিককে ধারালো চাকু দিয়ে পোচ মেরে স্বর্ণ লুটের ঘটনা ছিল দোকান মালিক সুব দাসের সাজানো নাটক আজ সোমবার ছয় অক্টোবর প্রেস ব্রিফিংয়ে একথা বলেছেন মানিকগঞ্জের পুলিশ সুপার মোছাম্মদ ইয়াসমিন খাতুন এ সময় মানিকগঞ্জ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন সদর থানার ওসি এস এম আমান উল্লাহ উপস্থিত ছিলেন পুলিশ সুপার জানান শুভ দাস তার দোকানে থাকা জনগণের সব স্বর্ণালঙ্কার আত্মসাতের জন্য এ নাটক সাজায় একাজে জড়িত সুভসহ পাঁচজনকে আটক ও মঞ্চল্লিশ ভরিষাত আনা স্বর্ণ উদ্ধার করেছে পুলিশ পাঁচ লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতিতে শুভর সহযোগীরা এ কাজ করেছে কাজটি করার জন্য সিরাজগঞ্জের শরীফ ও নয়ন গত আঠাশ সেপ্টেম্বর থেকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন রাজ আবাসিক হোটেলে অবস্থান করে মানিকগঞ্জ পৌর এলাকার কান্দা পৌলির মোটর মেকানিক আমানতকে এ কাজের দায়িত্ব দেয় শুভ দাস একই এলাকার সোহানের মোটরসাইকেলের শরীফ ও নয়ন যায় ওই স্বর্ণের দোকানে ঘটনার পর স্বর্ণালঙ্কার রাখে তাদের আরেক সহযোগী কান্দাপৌলির সবুজের বাসায় নয়ন ছাড়াও ঘটনার সাথে জড়িত সকলকেই রবিবার দিবাগত রাতে আটক করা হয়েছে বলে জানান পুলিশ সুপার মোছাম্মদ ইয়াসমিন খাতুন গত পাঁচ তারিখ রাত সোয়া বারোটার দিকে আমাদের কাছে খবর আসে যে মানিকগঞ্জ শহরস্থ স্বর্ণকার পট্টির একটি স্বর্ণকারের দোকানে ডাকাতি হয় এবং ডাকাতির প্রাককালে যে স্বর্ণকার দোকানে যে কর্মচারী বনাম যে মালিক ছিল তাকে ডাকাতরা যাওয়ার সময় পিছের মধ্যেই কয়েকটি দিয়ে কয়েকটি কোচ মেরে পালিয়ে যায় এই খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করি এবং যে শুভ নামে যে ছেলেটি ওই দোকানে কাজ করছিল সেই যে দোকানের মালিক এটা আমরা পরে জানতে পারি সে হাসপাতালে ভর্তি হয় এবং তার পিঠে যে চাকুর যে ইয়ে ছিল পোস ছিল এই পোসের কারণে তার পিঠে কিন্তু সাতটি সেলাই পড়ে পরবর্তীতে মানিকগঞ্জের এই সদর হাসপাতালের ডাক্তারগণ তাকে রেফার করে ঢাকায় প্রেরণ করেন এরপর থেকে আমরা বিভিন্ন সময়ে এই ইনভেস্টিগেশন করে বের করি যে এই ঘটনাটি যারা এর সাথে জড়িত এই ঘটনার সাথে মানিকগঞ্জ পুরি এলাকা থেকে আমরা পাঁচজনকে গ্রেফতার করি গ্রেফতার করার পরে তা জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে এই যে দোকানের মালিক স্বর্ণকার দোকানের মালিক শুভ তার যে অভি অভি জুয়েলার্স অলঙ্কার নামে যে দোকানটি রয়েছে সেই দোকানের সে নিজেই সত্ত্বাধিকারী এবং সে নিজেই একটি ড্রামা সাজিয়েছে অন্যদের কাছ থেকে যে স্বর্ণালঙ্কারগুলো সে পেয়েছিল যে স্বর্ণালঙ্কারে কাজ সে করছে এই স্বর্ণগুলো আত্মসাত করার জন্য সে কিন্তু কয়েক মাস ধরেই এই ধরনের পরিকল্পনা তার মনের মধ্যে চলছিল এবং এই পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য সে আমানত নামে মানিকগঞ্জ বাস যে মানিকগঞ্জ পৌল এলাকায় যার বাড়ি এই ছেলের সাথে তার সে মোটর সাইকেলের দোকানে কাজ করে মোটর মোটর মেকানিক মোটর সাইকেলের মেকানিক এই মেকানিকের সাথে তার মোটরসাইকেল সাড়া চোড়া নিয়ে তার পরিচয় সে এই আমানতকে বলে যে আমি একটা কাজ করাবো আমার দোকানেই তুমি আমাকে সাহায্য করবে বিনিময়ে তোমাকে আমি বেশ কিছু টাকা দেব এবং আমানত আমানত পরে এই অপারেশনটি করার জন্য আরও তিনজন লোককে ডেকে নিয়ে আসে আর কি ভাড়া করার মতো এবং আমানত সহ আরও তিনজনকে এই শুভ পাঁচ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে এই নাটকটি সাজায় এবং ওই দিন রাতে আমানতকে শুভ ফোন দিয়ে বলে যে তুমি ওরা যখন রেডি থাকবে আমি যখন সিগনাল দেবো তখন তুমি ওদেরকে মোটরসাইকেলে প্রেরণ করবে তখন শুভ সিগনাল দিলে আমানত মিলন এবং শরীফ নামে আহ দুইজনকে মোটর করে পাঠায় এবং মোটর শরীফ এবং শরীফ এবং নয়ন নামে দুইজনকে মোটর সাইকেলে পাঠায় এবং মোটর সাইকেলটি চালায় হলো সোহান নামে একটি ছেলে এরা তিনজন মিলে আসে আপনারা এই শহরের যে নারী ও শিশু যে হাসপাতালটি আছে ওই হাসপাতালের কাছে সোহান মোটরসাইকেল অবস্থান করে এবং নয়ন আর শরীফ এই দুজন কিন্তু ওই ইয়ার ভেতরে দোকানের ভেতরে প্রবেশ করে এবং দোকানের ভেতরে প্রবেশ করে তারা শুভকে একজন ধরে থাকে এবং আরেকজন ইয়ার যত গহনারগুলো ছিল সবগুলো নিয়ে নেয় এবং লাস্টে আমরা দেখতে পাই যে আরেকটি ব্যাগ নিয়ে যায় যাওয়ার সময় যাওয়ার সময় কিন্তু শুভকে তারা পিছে কয়েকটি চাকু দিয়ে বেশ কয়েকটি আচর কাটে এই পর্যন্ত আহ আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে এটা আসলে একটি সাজানো নাটক ছিল এবং শুভ তার অন্যদের যে গচ্ছিত তার কাছে যে মালামালগুলো ছিল স্বর্ণের মালামাল গহনাপত্র এটা আমরা কিন্তু পরবর্তীতে শুভর বাড়ি থেকে এগুলো কিন্তু আমরা জব্দ করি এবং বাড়ি এবং দোকান দুই দুই জায়গা থেকে জব্দ করি এবং যে চাকুটি দিয়ে শুভর পিঠে পোচ কাটা হয়েছিল সেই চাকুটিও কিন্তু আমরা উদ্ধার করি এবং যে ওই দোকান থেকে যে ব্যাগের ভেতরে যে জিনিসগুলো নিয়েছিল কিছু বাটি এবং কিছু স্বর্ণের কিছু পাত্র সহ সেগুলো আমরা উদ্ধার করি এবং যে ওই দুষ্কৃতিকারীরা যে পোশাকগুলো পরে এসেছিল পাঞ্জাবি তারপরে টুপি অন্যান্য যে পোশাক ছিল এগুলো আমরা জব্দ করি কত ঘড়ি সামনে উদ্ধার করা হয়েছে উনচল্লিশ উনচল্লিশ ঘড়ি তিন আনা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা এবং ওই দোকান মালিক যে শুভ তাকে আটক দেখানো হয়েছে কিনা হ্যাঁ এটা আমরা প্রক্রিয়াধীন আছে আমাদের আইনগত ব্যবস্থাটা আর শুভ আটক আছে সাথে সাথে আমরা আরো পাঁচজনকে আটক করেছি এবং আরো এর সাথে আরো কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা খতিয়ে দিচ্ছি ইনভেস্টিগেশন করছি আমরা আরো এই ধরনের যদি কোনো প্রমাণ আদি আমরা পাই তাহলে আরো আমরা গ্রেফতার বাইরের লোকজন আছে বলে আমাদের প্রাথমিক মনে ভাবে আমানত তারা রাখছে এই আমানত রাখা রাখার অধিকার তাদের আছে কিনা এবং আরো অন্যান্য দোকানও কিন্তু এই আমানত রাখে এটা আমরা তো তাদের ব্যবসায়িক বিষয়াদি এটা যে কেক আড়তখানে আমানত রাখে কিভাবে আমরা জানি স্বভাবিক হয় কার দোকানে হয়তো অনেকে বানাতে জায়গা বানাতে দিয়েছে না এটা আমরা জানছি যে বন্দুক রাখার মতো যতদিন স্বর্ণ রাখি দেখে যাবে সেই থেকে সুদ পাবে এই ব্যবসাটা এই সুদ কিংবা বন্দুক রাখার বিষয়গুলো আমরা জানি না এই সেলিম মোল্লা মানিকগঞ্জ